নতুন বছরের নতুন চ্যালেঞ্জ নিয়ে আসছে সুপারস্টার Shakib Khan. বুবলিকে নিয়ে Shakib Khan এর গোপন মিশন। Shakib Khan এর বন্ধুকাম প্রযোজক ইকবাল 2019 সালে 6টি সিনেমা নির্মাণ করবেন। যতদূর জানতে পেরেছি সবগুলো সিনেমায় নায়িকা থাকবেন শবনম ইয়াসমিন বুবলি। বিশেষ সূত্রে জানতে পেরেছি নায়িকা বুবলির সাথে প্রযোজক ইকবালের গলায় গলায় পীড়িত। তারই অংশ হিসাবে প্রযোজক ইকবাল তার প্রযোজিত দুইটি সিনেমায় লাইফ লাইন সেট আপ করে ফেলেছেন। কাজী হায়াত পরিচালিত বীর সিনেমায় অভিনয় করবেন Shakib Khan বুবলি এবং নতুন একজন নায়িকা। তেমনি মালেক আফসারি পরিচালিত টাইগার সিনেমায় অভিনয় করবেন Shakib Khan বুবলির সম্রাট ও অস্ট্রেলিয়ান প্রবাসী একজন নতুন নায়িকা। এভাবে পর্যায়ক্রমে Shakib Khan ও তার বন্ধু কাম প্রযোজক ইকবাল 6টি সিনেমায় 2019 সালে অভিনয় করবেন শুধুমাত্র বুবলির সাথে। এদিকে গোপন সূত্রে বরাতে জানা গেছে, শুধুমাত্র বুবলিকে চলচ্চিত্রে প্রতিষ্ঠিত করতে Shakib Khan একের পর এক সিনেমা প্রযোজক ইকবালের নাম ব্যবহার করে প্রযোজনা করছে। আদৌ প্রযোজক ইকবাল জাস্ট শো মাত্র 6টি সিনেমার প্রযোজনাই করবেন Shakib Khan, এরকম একটি তথ্য আমরা পেয়েছি। তবে আমরা জানি Shakib Khan এর বন্ধুকাম প্রযোজক ইকবালের সাথে বুবলির সম্পর্ক খুব ঘনিষ্ঠ হওয়ার কারণে Shakib Khan এর সাথে অত্যাধিক সিনেমায় দেখা গিয়েছে বুবলিকে। এদিকে অপু বিশ্বাসের সাথে তার সম্পর্ক খুব একটা ভালো নয়, এজন্য ইকবালই হতে দিতে চায় না শাকিবের সাথে বুবলি সিনেমা, এরকম একটি খবরও আমরা এর আগে জানতে পেরেছিলাম। তো বন্ধুরা, আপনারা কি চান 2019 সালে Shakib Khan এর সবগুলো ছবিতে চিত্রনায়িকা বুবলি থাকবে? দর্শকের বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।